হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope তোমরা ভালো আছো। আজকে আমরা খুবই সহজ একটা টপিক নিয়ে কথা বলবো, এটা হচ্ছে ইটার্ড বিক্রিয়া। টলুইনের এই বিক্রিয়া থেকে তোমার ভর্তি পরীক্ষায় অনেক অনেকবার প্রশ্ন আসছে। তো এখান থেকে প্রশ্নগুলা যেভাবে আসতে পারে সেইগুলা নিয়ে একটু আলোচনা করি আর ইটার্ড বিক্রিয়া তোমাদেরকে বুঝাই দিই। প্রথমে প্রশ্ন আসতে পারে যে ইটার্ড বিক্রিয়ায় কি তৈরি হয়? ইটার্ড বিক্রিয়ায় কি তৈরি হয়? এই প্রশ্নটার উত্তর হচ্ছে বেনজালডিহাইড তৈরি হয়। মাথায় রাখবা যে ইটার্ড বিক্রিয়ায় কি তৈরি হয়? বেনজালডিহাইড তৈরি হয়। এটার নামটা একটু লিখে রাখো, বেনজালডিহাইড। এখন ইটার্ড বিক্রিয়ায় যেহেতু বেনজালডিহাইড তৈরি হয়, ভালো মতো খেয়াল করবে এখানে যে এখানে বিক্রিয়কটা কে থাকে? বিক্রিয়ক থাকে হচ্ছে তোমার টলুইন। বিক্রিয়ক থাকে হচ্ছে টলুইন। টলুইনকে মৃদু জারণ করা হয়। কি করা হয়? মৃদু জারণ করা হয়। মৃদু জারণ করে বেনজালডিহাইডে পরিণত করা হয়। কিসে পরিণত করা হয়? বেনজালডিহাইডে পরিণত করা হয়। এখানে এই মৃদু জারণের জন্য তুমি মৃদু জারক ইউজ করতে হবে তোমাকে। মানে টলুইনের যখন তুমি মৃদু জারণ করবা তখন এখানে তোমার মৃদু জারক ইউজ করতে হবে। তাহলে এখানে মৃদু জারক হিসেবে তুমি কি কি ইউজ করতে পারো? আমি এক নাম্বার লিস্টে যেটা রাখবো সেটা হচ্ছে কার্বন ডাইসালফাইড দ্রাবকে দ্রবীভূত ক্রমিল ক্লোরাইড CrO2Cl2, তুমি এটাও ইউজ করতে পারো। অথবা তুমি দুই নাম্বারে ইউজ করতে পারো MnO2 সাথে হচ্ছে তোমার 65% সালফিউরিক অ্যাসিড। মানে এখানে জারকটা হচ্ছে তোমার MnO2, কিন্তু এইখানে তোমার 65% সালফিউরিক অ্যাসিড ইউজ করা হয়। ভালো মতো খেয়াল করবা যে ইটার্ড বিক্রিয়ায় এটা একটা মৃদু জারণ বিক্রিয়া। এই মৃদু জারণ বিক্রিয়ায় তুমি জারক হিসেবে ইউজ করতে পারো ক্রমিল ক্লোরাইড। এই ক্রমিল ক্লোরাইডকে প্রথমে কি করতে হবে? কার্বন ডাইসালফাইড দ্রাবকে দ্রবীভূত করতে হবে, দেন মানে সেখানে এটা জারক হিসেবে ইউজ করতে হবে। অথবা তুমি এখানে ইউজ করতে পারো ম্যাঙ্গানিজ অক্সাইড। ম্যাঙ্গানিজ অক্সাইড যদি তুমি ইউজ করো তাহলে এখানে অবশ্যই 65% সালফিউরিক অ্যাসিড দ্রবণ ইউজ করতে হবে, আদারওয়াইজ তুমি বেনজালডিহাইড পাবা না। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আপনি বললেন এটা একটা মৃদু জারণ বিক্রিয়া, তাহলে আমি যে কোনো একটা মৃদু জারক ইউজ করলেই তো বেনজালডিহাইড পাওয়ার কথা, তাহলে আপনি এতবার এই দুটা জারকের নাম কেন মেনশন করতেছেন? তাহলে এই দুটা বাদে কি আমি যে কোনো মৃদু জারক ইউজ করতে পারবো কিনা? প্রশ্ন উত্তর হচ্ছে না, কারণ এটা মৃদু জারক হলেও একেবারে মৃদু না। কারণ দেখো তোমরা এইটা মোটামুটি ভালো মতো শিখছো হয়তো যে অ্যালকেনকে যদি তুমি জারিত করো, অ্যালকেনকে জারিত করলে তুমি পাবা অ্যালকোহল।
অ্যালকোহল। আর অ্যালকোহলকে যদি তুমি জারিত করো তবে তুমি পাবা হচ্ছে অ্যালডিহাইড, অ্যালডিহাইড। তাহলে এখন দেখো তো এই যে টলুইন, এটা একটা অ্যারোমেটিক অ্যালকেন, তাহলে এই অ্যারোমেটিক অ্যালকেনকে তুমি কোথায় নিচ্ছ? বেনজালডিহাইডে নিচ্ছ। তার মানে কি অ্যালকেন থেকে তুমি অ্যালডিহাইডে যাচ্ছ। তার মানে এই যে তোমার ইটার্ড বিক্রিয়া, এটা একটা টু স্টেপ রিয়াকশন। কি স্টেপ রিয়াকশন? এটা একটা টু স্টেপ রিয়াকশন। কেন টু স্টেপ রিয়াকশন ভাইয়া? কারণ প্রথমে জারিত হয়ে অ্যালকোহল হবে, দেন এটা কি হবে? অ্যালডিহাইডে যাবে। তার মানে তুমি যে কোনো মৃদু জারক ইউজ করলে তুমি টলুইন থেকে বেনজালডিহাইড পাবা না, কারণ তুমি একটা মৃদু জারক ইউজ করলা, সেটা হয়তো এক স্টেপ রিয়াকশন করলো, অ্যালকেন থেকে অ্যালকোহলে গেল। অথবা এমন কিছু মৃদু জারক মানে জারক আছে যারা আসলে ওই অ্যালকেনকে জারিত করতেই পারে না। এই যে দুইটা জারক আছে, যে ক্রমিল ক্লোরাইড এবং MnO2, এরা স্পেশাল কন্ডিশনে, দেখো ক্রমিল ক্লোরাইড তুমি প্রথমে কার্বন ডাইসালফাইডে দ্রবীভূত করতেছো, তারপরে জারক হিসেবে ইউজ করতেছো, এ টু স্টেপ রিয়াকশন করে বেনজালডিহাইডে পরিণত করে। অথবা যখন তুমি MnO2 use করবা তখন অবশ্যই এটার সাথে 65% সালফিউরিক অ্যাসিড দ্রবণ ইউজ করতে হয়, দেন সেটা কি করে? টু স্টেপ রিয়াকশন করে বেনজালডিহাইডে নিয়ে যায়। এটা মাথায় রাখবা। এই টলুইন মানে টলুইন থেকে যখন তোমার বেনজালডিহাইড তৈরি করতে বলা হয় তখন এই বিক্রিয়াটা হয় ইটার্ড বিক্রিয়া। আর ইটার্ড বিক্রিয়ায় যে জারকগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু স্পেশাল। এই বিক্রিয়ায় তোমার এই জারকের নামগুলো খুব সুন্দর করে মাথায় রাখতে হবে, কারণ এই জারকের নামগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে, অথবা তোমার এমসিকিউতে এইভাবে প্রশ্ন আসতে পারে যে ইটার্ড বিক্রিয়ায় কি তৈরি হয়, উত্তর হচ্ছে বেনজালডিহাইড। ইটার্ড বিক্রিয়া কী ধরনের বিক্রিয়া? এটা একটা মৃদু জারণ বিক্রিয়া। জারকগুলো কি ইউজ করতে পারো? তুমি ক্রমিল ক্লোরাইড ইউজ করতে পারো, MnO2 use করতে পারো, তোমার ইচ্ছা। কিন্তু তুমি যদি ক্রমিল ক্লোরাইড ইউজ করো তাহলে সেক্ষেত্রে সেটাকে প্রথমে কার্বন ডাইসালফাইডের মতো একটা দ্রাবকে দ্রবীভূত করতে হবে। আর MnO2 যদি তুমি ইউজ করো তাহলে অবশ্যই এটার সাথে 65% সালফিউরিক অ্যাসিড দ্রবণ ইউজ করতে হবে। তাহলে তুমি এই টু স্টেপ রিয়াকশনের মাধ্যমে টলুইন থেকে বেনজালডিহাইড পাবা। আশা করি ইটার্ড বিক্রিয়ার আদ্যপান্ত তোমরা ভালো মতো বুঝছো। এখানে অনেক সময় তোমাদের ইটার্ড বিক্রিয়াতে গিয়ে একটা ঝামেলা হয়, তোমাদের উদ্ভাসের বইয়ে একটা জিনিস ভুল করছে, আমি এটা একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিই। অনেকে মনে করে যে এটা মনে হয় ঠিক, ওকে দেখবা তোমার উদ্ভাসের বইয়ে অ্যালডিহাইড যখন তোমরা পড়ো, বেনজালডিহাইডের প্রস্তুতিতে এই জিনিসটা একটু ভুল করছে। এটা হচ্ছে CH3, এটাকে জারিত করছে ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড দিয়ে, করে কি লিখছে? বেনজালডিহাইড লিখছে। এটা কিন্তু ভাই হয় না, কারণ ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড খুবই হাই লেভেলের একটা শক্তিশালী জারক। এইটা হয় মানে সরি, এটা তো এটা উত্তর হবে এটা, মানে তোমার টলুইন থেকে তুমি বেনজোইক অ্যাসিড পাবা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড দিয়ে যদি জারণ করো। কিন্তু তোমাদের বইয়ে লিখছে কি জানো? বইয়ে লিখছে হলো এইটা, যে টলুইন লিখছে, দেন এটাকে তুমি ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড দিয়ে জারিত করতেছো, করে কি লিখছে? বেনজালডিহাইড লিখছে। এটা কিন্তু ভাই হয় না, কারণ এই ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড তোমার খুবই একটা শক্তিশালী হচ্ছে জারক, আর শক্তিশালী জারকটা এই টু স্টেপ ওয়ান স্টেপ বোঝে না, একদম লাস্ট স্টেপে গিয়ে কী করে শেষ করে রিয়াকশন। তো এটা তুমি বেনজয়িক অ্যাসিড পাবা, বেনজালডিহাইড পাবা না, এটা একটু মাথায় রেখো। আর তোমরা তো অবশ্যই মোটামুটি এতদিনে এই সিরিজের ভিডিওগুলো দেখতে দেখতে বুঝতে পারছো যে আমাদের ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুকের একটা কোর্স আছে, তোমরা যদি চাও সেই কোর্সে এনরোল করতে পারো। আর এই কোর্সের কোর্স ফি হচ্ছে তোমার 1500 টাকা। আর কোর্সে এনরোল করার জন্য এই টাকাটা তুমি হচ্ছে এই নাম্বারে বিকাশ অথবা রকেটে সেন্ড মানি করবা, করে আমাকে নক করবা, করলে আমি তোমাকে কোর্সে ভর্তি করাই দিব ইনশাল্লাহ। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।